হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও কন্ট্রোভার্সিয়াল টপিকের ওপর। অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কাকে নিয়ে ভিডিও করতে এসেছি। হ্যাঁ, অবশ্যই মারিয়াকে নিয়ে। তো কেন হঠাৎ করে আবার মারিয়াকে নিয়ে ভিডিও করতে এলাম? এর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা নিশ্চয়ই সেটা দেখেছো। প্রচুর রিয়াকশানও পেয়েছি আমি, ইউটিউব থেকেও বলো ফেসবুক থেকে প্রচুর রিয়াকশান পেয়েছি। আর একটা জিনিস কি জানো তো, আমরা যারা ভিডিও করি তো তারা যেখানে ভিউজ বেশি সেখানেই ছুটবো, তাই না? তো সেরকমই আমি যেহেতু কন্ট্রোভার্সিটা আগে করতাম, আর কন্ট্রোভার্সির ওপরই আমার কিন্তু একটা ইনকাম হয়েছিল, তো সেই কারণে আমি কন্ট্রোভার্সিটার দিকেই আবার ফোকাস দিতে চাইছি, ফোকাসটা বেশি করে করতে চাইছি। তো হ্যাঁ, ডেলি ব্লগ আমি করি, আমার একটাই চ্যানেল, আমার হাজারটা চ্যানেল নেই। একটা চ্যানেলেই আমি যদি ভ্লগিং করার থাকে ভ্লগিং ভিডিও দেবো, আর এবং কন্ট্রোভার্সি টপিক কিছু থাকলে অবশ্যই কন্ট্রোভার্সি ভিডিও করব। এমন না যে করতে হবে বলে যা খুশি তাই নিয়ে বসে যাব, সেটা কখনোই নয়। তো চলো, এখন আমি হঠাৎ করে মারিয়াকে নিয়ে কেন কথাটা বলতে এলাম। এর আগের দিন যে ভিডিওটা করেছিলাম সে ভিডিওটাতে আমি বলেছিলাম কেন এক দিদিভাইকে নিমন্ত্রণ করা হলো এবং আরেক দিদিভাইকে কেন বলা হলো না, এটার উপরে বেস করে একটা ভিডিও করেছিলাম। তো সেই সূত্রে একটা কথা আবারও বলতে আসলাম। হঠাৎ করে দেখলাম গতকাল মারিয়া এবং অনুপম দুজনে মিলে একটা controversyvideo করতে বসেছে। controversyvideo means ওদেরকে লোক কিছু বাজে কথা বলেছে, ওদের ফ্যামিলি টেনে কথা বলেছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছে। তো সেই কথাগুলোর মধ্যে কিছু এমন কথা আছে যে কথাগুলো হজম করা যায় না, সে কথাগুলো ঠিক লাগলো না আমার আর কি। আমি মনে হয় আগে যত controversyvideo করেছি সুতপাদির এগেনস্টে ভিডিও করেছি, কারণ তাকে আমার পছন্দ ছিল না কোনোদিনই। আগের কথা বলছি, কয়েক বছর আগে, 2 বছর আগের কথা বলছি, 2 বছর ঠিক হয়নি হয়তো, 1-1.5 বছর আগের কথা বলছি আমি। তো তখন সুতপাদির বিরুদ্ধে আমি ভিডিও করতাম, প্রচুর প্রচুর ভিডিও করেছি। হয়তো সুতপাদি দেখেছে কি দেখেনি এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, বা মাথা ব্যথা করতে গেলে হবে না, কারণ সে একজন ক্রিয়েটার, সে ছোটোখাটো ক্রিয়েটারদের ভিডিও নাও দেখতে পারে। তো সেই কারণে আমি তাকে সম্মান দিয়ে কথাটা বলছি। তো সে আমার ভিডিও দেখেছে কি দেখেনি, দেখেছে তো অবশ্যই, কারণ সবার ভিডিওই দেখে, কিছু না কিছু অবশ্যই দেখেছে। কেউ যে তাকে নিয়ে ভিডিও করছে তার নাম দিয়ে তার ছবি দিয়ে সেটা সে দেখবে না, তাই কি হয়? অবশ্যই। তো তাকে নিয়ে আমি এত নেগেটিভ ভিডিও করেছি, এত এগেনস্টে কথা বলেছি, হঠাৎ করে কেন তাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, তার পক্ষে কথা বলছি, এটা তো তোমাদের একটা আলোচ্য বিষয় হতেই পারে, তাই না? তো সেই কারণে আমি এখন যে কথাগুলো বলতে এলাম সেটা হচ্ছে, মারিয়া আগের দিন বলেছে ওর বাবা মাকে নাকি প্রচণ্ড কথা শুনতে হচ্ছে, সামাজিকভাবে তাদের উপরে চাপ আসছে। হ্যাঁ, আমি যে সমস্ত ক্রিয়েটাররা ওর বাবা যা কাদেরকে বলেছে ওরাও জানে, আমিও জানি, এবং যে ক্রিয়েটারদেরকে বলেছে তারাও জানে, ঠিক আছে? তো তাদেরকে একটা কথা বলবো, তোমরা এভাবে সামাজিক মানে বাবা মা তুলে কেন কথা বলছো? ভুল করেছে ছেলে মেয়ে, বিয়ে করেছে ছেলে মেয়ে, তারা হিন্দু হোক মুসলিম হোক, অবশ্যই হিন্দু মুসলিমের বিয়েতে প্রচুর চাপ আছে, আমি জানি। সে হিন্দু থেকে, হিন্দু বাড়ির তরফ থেকে যদিও কম থাকে, মুসলিম ফ্যামিলি থেকে একটু বেশি চাপ থাকবে, সেটা মারিয়ার বাবা মা ফেস করছে। আর একটা কথা, আমি একটা মানে সাধারণ ক্রিয়েটার হয়ে বলছি, আমি তাদের সাথে মেলামেশা করিনি, তাও বলছি আমারও একটা সময় মনে হয়েছিল যে হ্যাঁ, মারিয়ার মা সব জানে, একটা হিন্দু ছেলের সঙ্গে যে মারিয়া ভালোবাসে, তার সাথে যে একটা প্রেমের সম্পর্ক রয়েছে সেটা মারিয়ার মা জানে, এটা কিন্তু একটা মনের মধ্যে আমারও খটকা ছিল। তো সেটা নিয়ে এমন নয় যে আমি সবসময় বলতে থাকবো, যেটা নিয়ে বললে কারোর ক্ষতি হবে সেই জিনিসটা আমরা করব না, সেই জিনিসটা আমরা চেপে যাব। কিন্তু কিছু ক্রিয়েটার, মানে কি বলবো, বজ্জাত কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, আমি কন্ট্রোভার্সি করি বলে বলছি না, করি বলে যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয়েই কথা বলবো না, কখনো না। যদি তারা দোষ করে তাদের বিপক্ষে কথা বলতেও দুবার ভাববো না, যেটা আগে আমি প্রচুর করে এসেছি সুতপাদির বিরুদ্ধে। সুতপাদি প্রচুর বাজে বাজে ভিডিও করেছে, যে ভিডিওগুলোর এগেনস্টে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে ভিডিও করেছি। তো সেখান থেকে আজকে যখন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারিয়ার ফ্যামিলি তুলে আজে বাজে কথা বলছে, যেটা সত্যি নয় সেটাও বাজে বাজে কথা বলছে, সেটা আমরা কেন সহ্য করব? তাদের উচিত এগুলো স্টপ করে দেওয়া। তো যখন দেখছি সামাজিক চাপ আসছে, পারিপার্শ্বিক চাপ আসছে, ফ্যামিলিগত প্রবলেম হচ্ছে, ওরা যেমন এখানে রানাঘাটে এসে ভালো রয়েছে, একটা নিজেদের মতো করে ফ্ল্যাট নিয়েছে, নিয়ে নিজেদের মতো করে সংসার করছে, করুক না, ভবিষ্যতে কোনো রকম সমস্যা হলে সে তারা অবশ্যই বুঝবে, তখন আমরা বলতে পারি যে এটা হচ্ছে ওটা হচ্ছে, এটা তোমরা জানতে ওটা তোমরা জানতে। এখন যেটা আমরা জানি না সেটা নিয়ে কেন কথা বলবো এত? আর মারিয়ার মা অবশ্যই আমি ভাবতাম যে মারিয়ার মা সত্যি সব কিছু জানে, তো এখন যেটা জানতে পারছি, সুতপাদির ভিডিও থেকেও জানতে পারলাম আর মারিয়ার ভিডিও থেকেও জানতে পারলাম যে ওর মা কিছু জানতো না। অ্যাকচুয়ালি কি বলতো, মারিয়াদের বাড়িতে ছেলেদের অবাধ যাওয়া আসা ছিল, হিন্দু ছেলেদের, শুধু যে মুসলিম ছেলে, মুসলিম কাউকে দেখিনি, ওদের সঙ্গে বেশিরভাগ বন্ধুত্বটাই হিন্দুদের। তো সেই কারণে দেখতাম ওদের বাড়িতে কৌশিক, বিট্টু, রাজ, তারপরে অনুপম, সানি বলে একটি ছেলে, নামটা আমি ভুলে গেছিলাম, সুতপাদির ভিডিও থেকে জানতে পারলাম। অবশ্য সানিকে আমি চিনতাম, কেননা যখন মন্দিরা ওদের বাড়িতে থাকতো, মন্দিরা মিট আপের সময় ওই ছেলেটি এসেছিল, সেটা আমি দেখেছি। আর ওর সঙ্গে রিলসও বানিয়েছিল, সেই রিলস কিন্তু এখনও ইউটিউবে আছে। তখন আমি অনেকবার ভেবেছি হয়তো ওই ছেলেটাও সত্যি ওর বয়ফ্রেন্ড হতে পারে। তো তারপর দেখলাম না, ও নয়, অনুপম। সেটা আমরা এখন জানতে পারলাম বা আস্তে আস্তে জানতে পারলাম কখন, যখন মন্দিরা সোমনাথের জীবনে একটা ক্রাইসিস চলছিল, সেই সময় মন্দিরাদের বাড়িতে যখন অনুপম এসেছিল, সেটা লুকিয়ে রেখেছিল, ক্যামেরার অফ ক্যামেরায় ছিল, বাড়িতে জানাবে না বলে। সেই ঘটনাটার পর থেকে কনফার্ম হয়ে গেছিলাম যে অনুপমই হচ্ছে মারিয়ার বয়ফ্রেন্ড। তো মাঝে তো অনেক টানাপোড়েন চলেছে, সেগুলো নিয়ে এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, আর বলতে চাইছি না। তো সেখানে একটা কথা বলি, আমরা অবশ্যই সবাই ভাববো যে হ্যাঁ মারিয়ার মা জানে, কিন্তু এই সূত্রে বুঝতে পারছি যে মারিয়ার মা জানে না। যেহেতু হিন্দু ছেলেদের আসা যাওয়া ছিল, সেই সূত্রেই অনুপমের আসা যাওয়া ছিল, সেটাই মারিয়ার মা বিশ্বাস করতো যে হ্যাঁ সবার মতো ও হয়তো বন্ধু। তো সেই কারণেই এইভাবে ওরা প্রেমটা চালিয়ে গেছে, বুঝতে দেয়নি কাউকে। তো এখন যখন ওরা বলছে যে আমার বাবা মা কেউ জানে না, তো সেখানে আমরা কেন জোর করে চাপিয়ে দেবো যে হ্যাঁ তোর বাবা মা জানে, অবশ্যই জানে, তোরা সেটা মিথ্যে বলছিস, তোরা অভিনয় করছিস ভিউজের জন্য। এই কথাটা এখন কেন আমরা চাপিয়ে দেবো? যদি সত্যি ভবিষ্যতে দেখি হ্যাঁ এটা ভিউজের জন্য একটা নাটক ছিল, তখন মারিয়াকে ছেড়ে কথা বলবো না কখনোই। তো এখন যখন দেখা যাচ্ছে যে না এটা ওরা মানছে না, এটা সত্যি নয়, সত্যি কথা বলতে আমারও মনে হচ্ছে এটা হয়তো সত্যি নাও হতে পারে, কারণ ওর মা মনে হয় জানে না। ওর মা হয়তো ওই সাধারণভাবে ভেবেছিল যে আর পাঁচটা ছেলে যেমন যাওয়া আসা করে সেরকমভাবেই হয়তো ও আসা যাওয়া করে, তাই এতটা কিছু গুরুত্ব দিয়ে দেখেনি। হঠাৎ করে যে মেয়ে পালিয়ে যাবে, পালিয়ে গিয়ে বিয়ে করে নেবে, সেটা অবশ্যই তার অজানা ছিল। অজানা না থাকলে সে কিন্তু আটকাতো, কারণ মারিয়ার সাথে মারিয়ার মায়ের যে সম্পর্ক ছিল আমরা দেখে এসেছি, একদম বন্ধুত্বের সম্পর্ক, গলায় গলায় বন্ধুত্বের সম্পর্ক, মানে আমরা বন্ধুদের সঙ্গে যেভাবে মিশি ও ওর মায়ের সাথে সেভাবে মিশতো। তারপরেও দেখো কি হলো, মানে সে চলে গেল, ঠিক আছে, একজনকে ভালোবেসেছে, চলে গেছে, সংসার করছে, সব মানছি, একমাত্র মেয়ে তো বাবা মায়ের প্রচণ্ড কষ্ট হবে সেটা বুঝতে পারছি, একটাই মাত্র মেয়ে, আর মেয়েকে নিয়েই মায়ের সব কিছু, মেয়ের সাথেই সব সময়, মানে ওর মা যতটুকু টাইম বাড়ির বাইরে কাজ করতে যেত, অফিসিয়াল কাজ, তো সেই কাজগুলো মিটিয়ে এসে যতটুকু টাইম থাকতো মেয়ের সাথে চিপকে থাকতো যাকে বলে। তো সেইখানে মেয়ে হঠাৎ করে যদি পালিয়ে যায় একটা ছেলের সঙ্গে, সে আবার মানে তার ধর্মের বাইরে অন্য ধর্মের ছেলের সঙ্গে, সেখানে তার মায়ের মনের মধ্যে কি বিঁধছে সেটা একমাত্র সেই মাটাই জানে এবং তার বাবাও জানে। তার বাবা হ্যাঁ বাইরে থাকে, অবশ্যই বাইরে থাকে, অবশ্যই বাইরে থেকে হয়তো চলে এসেছে, আমরা তো আর সেটা দেখতে পাচ্ছি না, যেহেতু মারিয়ার ভিডিওতে তার মাকে আর দেখা যায় না বা তার মায়ের এখনো পর্যন্ত আলাদা কোনো চ্যানেল নেই, তো সেই কারণে আমরা ঠিক ওদের পরিস্থিতিটা জানতে পারছি না। অবশ্যই সে পরিস্থিতি আমরা ফিল করতে পারি যে সে কীরকম পরিস্থিতি হতে পারে। তো সেখান থেকে আমি বলবো আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দয়া করে তোমরা মুখটা বন্ধ রাখো, তোমাদের কন্ট্রোভার্সি করার হয় ওদের ভিডিও থেকে কিছু খুঁজে নিয়ে কন্ট্রোভার্সি করো, কিন্তু আদার্স কোনো বিষয় নিয়ে হতে পারে, হবে হয়তো, মনে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে ঠিক ভিডিও করাটা না মনে হয় এগুলো অসভ্যতামি, অসভ্যতামি। তো চলো এই টপিকটা নিয়ে এখানেই আমি এখন আপাতত স্টপ করছি। এবার আসি অনুপম আর মারিয়ার কিছু কথায়। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিষয় তো গেল, অনুপম আর মারিয়ার কিছু কথা বলি। অনুপম, একটু মুখটা সামলে কথা বলাই ভালো, নতুন নতুন ওয়াইটিতে এসেছো তো, তো মনে হয় খুব একটা ভালো কথা তুমি বললে না। কিছু কথার মিনিং আমরা সবাই জানি, কম বেশি সবাই জানি, এবং যে সমস্ত ভিউয়ার্সরা আছে সবাই জানে, ক্রিয়েটারদের কথা তো বাদই দাও। তো বরাহনন্দন কাদেরকে বলে, কেন বলে, সেটা নিশ্চয়ই তুমি জানো। আর এই যে মুখ ফসকে হোক, রাগের মাথায় হোক, এই যে কথাগুলো বলে দিলে না, খুব একটা ভালো কথা বললে না। নতুন ওয়াইটিতে এসেছো, একটু সমঝে চলো। একটা ওয়ার্নিং দিতে গেলে কিন্তু ভদ্র ভাষায় সত্যি ওয়ার্নিং দেওয়া যায়, ভদ্র ভাষায় যে এরপরে হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, এরকম টাইপের একটা কথা বলে কিন্তু ওয়ার্নিং দেওয়া যায়। কিন্তু তুমি কি করলে, এইভাবে বাজে বাজে কথাগুলো ইউজ করলে, তো সেগুলো খুব ভুল হলো। আর তোমাকে বেশি কিছু এখন বলতে চাই না অনুপমকে, কেননা অনুপম এই তো নতুন নতুন ওয়াইটিতে এসছে, খুব একটা বেশি অবগত নয় এইসব বিষয়গুলো নিয়ে।
তবে হ্যাঁ, খুব ক্যামেরা ফ্রেন্ডলি প্রচণ্ড, কেননা এত সহজে একটা ছেলে হঠাৎ করে যে এত ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে যাবে ভাবা যায় না। তবে হ্যাঁ, এটা যে ও করছে এটা নিজেদের ভবিষ্যৎটাকে কিন্তু মজবুত করে নিচ্ছে, কেননা যতটা ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারবে তত ইনকাম করতে পারবে। আমরা তো জানি সোশ্যাল মিডিয়া থেকে ইনকামটা কিভাবে আসে, তাই <laughs> সোশ্যাল মিডিয়ার ইনকামের সম্বন্ধে আইডিয়া সবার আছে। সেই কারণে ও নিজেকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছে, কেননা ও নিজে আলাদা কাজ জানে, ও সেই কাজ করতে পারবে। কিন্তু কি বলতো, এই মুহূর্তে হয়তো সেই কাজগুলো খুব একটা বেশি সে পাবে না, যেহেতু তার যে এরিয়াতে সে কাজ করতো সেই এরিয়া থেকে অনেকটা দূরে আছে। হাতের কাজ জানে, অবশ্যই হাতের কাজ জানে, যেখানে খুশি কাজ করতে পারবে। একটা ইলেকট্রিক মিস্ত্রি কিন্তু প্রচুর দাম, তো সেই কারণে সে সব জায়গায় কাজ করতে পারবে, কিন্তু চেনা জানা পরিচিতি হতে হতেও অনেকটা সময় লেগে যাবে। ততদিনে এই ইনকামটা কিন্তু ওদের অনেকটা কাজে আসবে। সেই কারণেই অনুপম খুব বেশি ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে। তো এটা খুব ভালো বিষয়, এটা অবশ্যই একটা গর্বের বিষয় যে হ্যাঁ, একটা ছেলে এত সহজে ক্যামেরা ফ্রেন্ডলি হয়েছে। তো যাকগে, এটা অনুপমকে একটাই কথা বলবো, কথা বুঝে সুঝে বলবে, ঠিক আছে? আর কিছু কথা যেটা হচ্ছে, আমি যে আগের দিন ভিডিওটা করেছিলাম সুতপাদিকে কেন বলা হয়নি সেই বিষয় নিয়ে ভিডিওটা করেছিলাম, তুমি যে ক্ল্যারিফিকেশানটা দিয়েছো মারিয়া, সুতপাদিকে কেন বলতে পারোনি, এটা একটা খুবই বাচ্চা ছেলের মতো কথা হয়ে গেল। মানে কি বলবে কি বলবে ভেবে না পেয়ে না, এটা একটা বাচ্চা ছেলের মতো কথা হয়ে গেল। বাচ্চারা এরকমভাবে বলে যে আমাদের বাজেট কম ছিল তো তাই জন্য আমরা নিমন্ত্রণ করতে পারিনি। তো ভাই একটা কথা বলি, বাজেট কম ছিল বলে নিমন্ত্রণ করতে পারোনি, কোন দিকে তোমাদের কমতি ছিল? মানে কি কি বিষয় তোমরা কমতি রেখেছিলে? নিমন্ত্রণ তো লোক তোমাদের কাছে বেশি ছিল না, এটা স্বাভাবিক, এটা হতেই পারে, কারণ তোমাদের নিমন্ত্রণ করে এত হইহুল্লোড় করার মতো পরিস্থিতি নয়, ক্ষমতা নেই বলবো না, পরিস্থিতি নয়, তো সেই কারণে নিমন্ত্রিত ব্যক্তি খুব কম ছিল। কিন্তু তোমাদের এই যে মেহেন্দি করা, ব্রাইডাল মেকআপ করা, গয়নাগাটি কেনা, শাড়ি কেনা, কোনো বিষয় কি কমতি ছিল? হ্যাঁ, তোমার দিভাই, মন্দিরা দিভাই তোমাকে অনেক সাহায্য করেছে, অনেক কিছু দিয়েছে, সেগুলো কিন্তু দিয়েছে উপহার, তোমার খরচ নয়, তোমার বিয়ের খরচ হিসেবে নয়। সুতপাদি যদি তোমার বিয়েতে আসতো, তাকে যদি ইনভাইট করতে কত খেত, হ্যাঁ বলছি কত খেত, সবাইকে তো খাওয়ানোর মধ্যে বিরিয়ানি খাইয়েছো, চিকেন বিরিয়ানি, তোমার দিভাইয়ের জন্য স্পেশালি মটন বিরিয়ানি, ঠিক আছে, এটা অবশ্যই কোনো ব্যাপার না, এমন কিছু হাইফাইভাবে বিয়ে হচ্ছে না যে তোমাকে আরও ভালো মন্দ কিছু খাওয়াতে হবে, এটা যথেষ্ট করেছো, ঠিক আছে। তো আর এক প্লেট কি দু প্লেট বিরিয়ানি আসলে তো হয়তো সুতপাদি আসতো তার হাজবেন্ডকে নিয়ে, আর তো কেউ আসতো না। তো দু প্লেট বিরিয়ানি কি প্রচুর ধাক্কা হয়ে যেত, প্রচুর বেশি বেশি খাওয়ানো হয়ে যেত, মানে অনেক টাকার ব্যাপার হয়ে যেত নাকি যে বাজেটের বাইরে চলে গেছিলো। এটা কিন্তু একটা ফালতু বাচ্চা ছেলের মতো কথা হয়ে গেল, তাই এই কথাটা মানতে পারলাম না। যাকে এই ক্লারিফিকেশনটা দিয়েছে এটা একদমই ফালতু, এটার কোনো ভিত্তি নেই, এটার কোনো ভিত্তি নেই।
তো সেটা হাসি লাগলো, হাসি পেলো যে বাজেটের বাইরে চলে গেছে, কি হচ্ছে না। তোমরা যে পালিয়ে এসে বিয়ে করেছো যথেষ্ট ভেবে চিনতে সময় নিয়ে জমিয়ে তারপরে পালিয়ে এসেছো। বাড়ি থেকে টিভি, ফ্রিজ সমস্ত কিছু নিয়ে পালিয়ে এসেছো, ফ্রিজ বলছি সরি, টিভি, এসি সমস্ত কিছু নিয়ে পালিয়ে এসেছো। তারপরে সংসারটাকে ভালো করে গুছিয়েছো, খাট কিনেছো, সংসারের যাবতীয় জিনিসপত্র কিনেছো, এক্সেপ্ট তোমার ওই আলমারিটা, শোকেস আলমারিটা শুধুমাত্র তোমার দিভাই দিয়েছে, বা শাড়ি টাড়ি পরার জিনিস এগুলো দিয়েছে, এগুলো বাদ দাও। আর যেটা দেখলাম গীতাদি মিক্সার গ্রাইন্ডার দিয়েছে, সরি গীতা আন্টি মিক্সার গ্রাইন্ডার দিয়েছে, তো ঠিক আছে, ওটা বাড়ির প্রয়োজনীয় জিনিস দিয়েছে, ওগুলো বাদ দাও। এমনকি তোমরা সমস্ত কিছু কেনাকাটা করছো, তারপরেও যদি বলো আমাদের এই দু প্লেট বিরিয়ানির জন্য বাজেটের বাইরে চলে গেছে, আমার শুধু এই হাসি পাচ্ছে ভেবে ভেবে যে এটাও হতে পারে, এইভাবে কথা বললো। ইস, এটা একটা কেমন বাজে লাগলো শুনতে। যাকে এইসব ক্লারিফিকেশান ঠিক ওয়াইটিতে দিলে সাজবে না, তাই দিতে এসো না। তোমরা এখন প্রচুর ভাইরাল ফেস হয়ে গেছো, চর্চার বিষয় হয়ে গেছো, একটু সমঝে বুঝে শুনে কথা বলাটাই বেশ বুদ্ধিমানের কাজ বলে মনে হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমার এটুকুই বলার ছিল, আর বেশি কিছু বলছি না। অবশ্যই আলাদা টপিক নিয়ে আসবো। আর হ্যাঁ, কন্ট্রোভার্সিটা করে যাব, কেননা কন্ট্রোভার্সিটা করলে দেখছি আমার ভিউ বেশি হচ্ছে, তো ভিউ যেখানে বেশি হবে আমি তো সেখানে ছুটবই, তাই না? তাতে লোকের গালাগাল খাই, বদনাম করি, এটা ম্যাটার করে না। তোমরা এর আগেও আমাকে অনেক কথা শুনিয়েছো, অনেক বাজে বাজে কমেন্ট করেছো, ডাজন্ট ম্যাটার, আমার কোনো কিছু ম্যাটার করে না। তো যাকে এখানেই আজকের ভিডিওটা শেষ করছি, দেখাবে পরের একটা ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। হ্যাঁ, দেখা হবে পরের একটা ভিডিও। টাটা।